আবারও বরাবর মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখ থেকে শুনি। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে আপনার গাড়ি কিনতে পারবেন। তো যে যে বাজেট নিয়ে আসবেন ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো ওই বাজেট অনুযায়ী গাড়ি দেওয়ার জন্য। তো আমার কাছে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ সব ধরনের গাড়ি আছে, হাই রেট বা লো রেট, কম রেটের ভিতরে। তো একটু কম রেটের ভিতরে কম আছে, মানে আপনার 1 লাখ 10-20-এর গাড়ি নাই আপাতত, সবই আমাদের কাছে নিউ মডেলের গাড়ি, ভালো কোয়ালিটির গাড়িগুলো আছে। তো আমি এইমাত্র একটা গাড়ি আনলাম, ওই গাড়িটা বয়স মাত্র 2 মাস। আমরা ওটাও দেখাবো এই ভিডিওর লাস্টে দেখাই দেবো ইনশাআল্লাহ। তো ভাইয়ের সাথে কথা বলি, ভাই কোথা থেকে আসছে আর কত টাকাতে গাড়িটা কিনলো। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম। আমাদের বাসা হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, নাগরপুর থানা, দপ্তিয়।
আচ্ছা, টাঙ্গাইল থেকে আসছেন। আমরা টাঙ্গাইল যেটা আমরা চিনি ভালো, যেটা যে টাঙ্গাইল থেকে আসছেন। এই গাড়িটা তো আপনারা নিলেন তাই না?
হ্যাঁ, 1,45,000।
কত টাকাতে নিলেন? 1,45,000 টাকা। আচ্ছা, আমাদের এখানকার খোঁজ পেলেন কিভাবে আপনি?
ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবে ভিডিও দেখছেন, আগেও তো আমাদের এখান থেকে গাড়ি নিছেন।
হ্যাঁ, এখান থেকে আগেও গাড়ি,
ওই গাড়িটা কেমন কি মানে নেওয়ার পরে
আগের গাড়িগুলো ভালোই চলছে।
চলছে তো, কোনো সমস্যা টমস্যা হয় নাই তো?
হ্যাঁ, না, কোনো সমস্যা নেই,
আচ্ছা, ব্যাটারিতে যা বলছিলাম তা চলছে।
চলছে।
আচ্ছা, যাই হোক, আপনি এই গাড়িটা এখন নিলেন, এটা হলো আমাদের রাজবাড়ির ফরিদপুর শোরুমের গাড়ি, আমার কাগজ আছে মোল্লা শোরুমের। তো আমরা একটু গাড়িটা একটু দেখানোর চেষ্টা। আচ্ছা, আরেকটা কথা, আপনারা এখানে যে টাকা পয়সা নিয়ে আসছেন, নগদ টাকা পয়সা নিয়ে আসছেন না?
নগদ।
তো নগদ টাকা পয়সা নিয়ে যদি টাঙ্গাইল থেকে কেউ আসে, কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা, এরকম কোনো কিছু মনে হয়েছে?
না, এরকম
আপনি তো দুইটা শোরুম দেখছেন, আমার শোরুম প্লাস আমার পাশে যে শোরুমটা আছে ওই শোরুমটা দেখছেন, দুইটা শোরুম দেখে লাস্টে আমার এই গাড়িটা নিছেন। তা আমরা তো কি কোনো জোর জুলুম করছি যে ভাই আপনার গাড়ি এটাই নিতে হবে, বা ওই শোরুম থেকে বলছে যে এটাই নিতে হবে, এরকম কোনো কিছু বলছি?
না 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 না,
আচ্ছা, যাই হোক, আমরা গাড়ি ওনাদের কাছে বলছি যে আপনার দুই শোরুমে যেখানে ভালো লাগে নেন, সমস্যা নাই। আমাদের এখান থেকে নিলেও সমস্যা নাই, পাশের শোরুম থেকে নিলেও সমস্যা নাই, যেহেতু উনি আমার ভাই, বড় ভাই, আমি ওনার ছোট ভাই, এখানে ব্যবসা করতেছি। তো আমরা এই গাড়িটা বিক্রি করলাম, আমরা একটু দেখানোর চেষ্টা করবো তো আমরা কোন গাড়িটা বিক্রি করলাম। নিউ মডেলের এই গাড়িটা আমরা সেল করে দিলাম মাত্র 1,45,000 টাকা, আলহামদুলিল্লাহ। তো গাড়িটা অরিজিনাল রং কালার আছে, অরিজিনাল ডয়েডো কোম্পানি গাড়ি। তো এই গাড়িটা এখন চলে যাবে আর নাগরপুর। আমরা একটু কাগজটা একটু দেখানোর চেষ্টা করি যে আমরা কোন কাগজটাতে বিক্রি করলাম। তো এটা হলো হ্যাঁ ফরিদপুরের মোল্লা শোরুমের গাড়ি। এই যে চ্যাসিস নাম্বার টাম্বার দিয়ে টু জেড অরিজিনাল চায়না, ওটা অনেক অরিজিনাল চায়নাই গাড়ি বিক্রি করে। তো এটা হলো স্টাম্প, আর এটা আইডি কার্ড, আর এরপরে আছে আমাদের শোরুমের কাগজ। তো এই দিয়ে আমরা গাড়িটা বিক্রি করলাম। আমি দোয়া করি যাতে ভালো ভালো মতন ওনার গাড়িটা চালা খেতে পারে। তো গাড়ি কিনে আপনি খুশি তো?
খুশি।
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করবো আজকে যে গাড়িটা আনলাম নতুন গাড়ি, মাত্র 2 মাস বয়সের, আমরা ওই গাড়িটা একটু দেখানোর চেষ্টা করবো। আমাদের ওই গাড়িটা উপরে আছে এখন, যে গাড়িটা কোথায় গেল, এই যে গাড়িটা একদম ফ্রেশ ফ্রেশ গাড়ি, অরিজিনাল ডয়ডো গাড়ি যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা মাত্র 2 মাস বয়স। আমরা এই গাড়িটার রেট আলাপ আলোচনার মাধ্যমে দেবো, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড় তামিমএন্টারপ্রাইজ। তামিমএন্টারপ্রাইজ এসে দেখে পছন্দ করে আপনারা নিতে পারেন। একদম গোয়ালন্দ মোড় মেন আইল্যান্ডের সাইডে আমাদের আন্ডারগ্রাউন্ডের দোকান। তো ইনশাআল্লাহ আপনারা আসবেন, এসে দেখবেন, দেখে পছন্দ করে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।